স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো শুরুতেই গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। তবে সর্বপ্রথমে নজর রাখতে হয় আগরতলার দিকে, কেননা ইতিমধ্যেই যে খবর আমাদের কাছে রয়েছে যে আগরতলায় আসেন ত্রিপুরার নবনিযুক্ত প্রভারী ডক্টর রাজদীপ রায়, সে খবর ইতিমধ্যে উঠে আসে। তবে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ওনাকে স্বাগত জানান প্রদেশ বিজেপির সভাপতি, রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, একই সঙ্গে স্টেট জেনারেল সেক্রেটারি অমিত রক্ষিত, যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্যরা। কি বলছেন, কি রয়েছে বিস্তারিত শুনুন।
দীর্ঘকাল থেকে এখানে জনসাধারণের উপরে বর্ষিত। আমাদের দল ভারতীয় জনতা পার্টি বিগত ছয় সাত বছর থেকে এখানে সরকারে আছে এবং দল আমাকে দায়িত্ব দিয়েছে যে এই অঞ্চলের সঙ্গে মিলেমিশে এই অঞ্চলের জনসাধারণ কার্যকর্তাদের সঙ্গে মিলে কাজ করার জন্য। আমি প্রাথমিকভাবে দলের সর্বস্তরের কার্যকর্তা, বিশেষ করে ত্রিপুরার আমার ভাইদের, আমার বোনদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা আমাকে আদর আপ্যায়ন করেছেন এবং তারা হয়তো মন থেকে চেয়েছেন বলে আজকে জেপি নাড্ডাজি, বিএল সন্তোষ এবং নরেন্দ্র মোদীজির মতন ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব আমাকে ত্রিপুরা সুন্দরীর পাদদেশে পাঠিয়েছেন। আমি রাজ্যিক সভাপতি রাজীব ভট্টাচার্য, আমাদের আহ মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha এবং ভারতীয় জনতা পার্টির সব কার্যকর্তাদেরকে ধন্যবাদ জানিয়ে জানাই যে আমাকে একটা সুযোগ দিয়েছে। আমরা সবাই মিলে ত্রিপুরাকে ভারতবর্ষের অন্যতম সুন্দর রাজ্য করতে আমরা সক্ষম হব, এটা আমি আশা করি।
আগামী ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন কি বলবেন, কি বার্তা রাখবেন?
দেখেন, পঞ্চায়েত নির্বাচন একটা ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ প্রক্রিয়া চলতে থাকে, বিগত ত্রিশ চল্লিশ বছর থেকে আমাদের এই অঞ্চলে চলছে। আমরা ভারতীয় জনতা পার্টি প্রায় সেভেন্টি ওয়ান পার্সেন্ট আনঅপোজড আমরা অলরেডি Election জিতে গেছি। বাকি যেগুলো ত্রিশ উনত্রিশ পার্সেন্ট যেগুলো সিটে Election হবে, আমরা নিশ্চিন্ত, দলীয় কার্যকর্তারা উৎফুল্লিত আছে। বিগত তিন দিন থেকে আমি অনেকের সঙ্গে ফোনে টাচে আছি এবং আমরা নিশ্চিন্ত যে পুরো পঞ্চায়েতি রাজ ব্যবস্থাতে যে ভারতবর্ষের সংবিধান যারা বানিয়েছিল যে গ্রামীণ উন্নয়ন, গ্রামীণ সড়ক ব্যবস্থা, জল ব্যবস্থা, সব যেগুলো রুরাল এরিয়া আরবান এরিয়ার সঙ্গে সমতলভাবে চলতে পারে, এটার দিকে নজর ভারতীয় জনতা পার্টি রাখছে। আর ত্রিপুরা গ্রাম ত্রিপুরাবাসীর উন্নয়ন হবে, এটা আমরা সবাই চাই।
আপনারা শুনলেন ডক্টর রাজদীপ রায়ের বক্তব্য। তবে আজ দেখা গেছে আগরতলা রেল স্টেশনে উচ্ছ্বাস কর্মীদের, তারই মধ্যে বলা চলে যে আগামী আটই আগস্ট পঞ্চায়েত নির্বাচন এবং তারই আগে কার্যত ত্রিপুরার নতুন দায়িত্ব পেয়ে আপ্লুত হয়েছেন নবনিযুক্ত পর্যবেক্ষক। আগরতলায় আজ এসেছেন তিনি ত্রিপুরা নবনিযুক্ত প্রভারী ডক্টর রাজদীপ রায় এবং সেখানে কার্যত কর্মী সমর্থকরা তাকে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।